বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সম্মানে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রোববার ষোলো মার্চ বিকেলে রাজধানীর শান্তিনগরস্থ হোয়াইট হাউস হোটেলে এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এ সময় ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবুল এর সভাপতিত্বে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, জাতীয় পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি, জেএসডির সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপন, গণফোরামের সুব্রত চৌধুরী, বিডিপিপি এর চেয়ারম্যান ও ভাসানী অনুসারী পরিষদের আব্দুল কাদের, আবু ইউসুফ সেলিম প্রমুখ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, আগামী জাতীয় নির্বাচন বিলম্বিত করতে নানা টালবাহানা করা হচ্ছে, কিন্তু জনগণ কোনো টালবাহানা মেনে নেবেন না। অন্তর্বর্তী সরকারের মেয়াদ ছয় মাস অতিক্রান্ত হলেও তারা জাতীয় নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করছেন না। সংস্কারের নামে দীর্ঘ সময় ক্ষেপণ কোনো অবস্থায় কাম্য নয়।
সওয়াব আছে আমার জানা নেই।
কর্নেল মিয়া মশিউজ্জামান সহ।
যদি ঐক্য বিনষ্ট।